আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বোরখা হচ্ছে মরিয়ম set, version one, version two, version three, তিনটি ভার্সনে আমাদের কাছে পাবেন। আলহামদুলিল্লাহ চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সবগুলো ডিজাইন আমি এক এক করে সবগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেখাতে পারবো। শুরুতে দেখিয়ে দিচ্ছি চমৎকার মরিয়ম সেট ভার্সন ওয়ান, পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য হচ্ছে মরিয়ম সেট ভার্সন ওয়ান। একদমই যারা সম্পূর্ণ পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার এই ভার্সন ওয়ান মরিয়ম সেট। চারটি পার্ট থাকবে আলাদা আলাদা, আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিব আপনাদেরকে ডিটেলসে। সম্পূর্ণ চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে, একদমই হেলদি আনহেলদি সবাই অনায়াসে ইজিলি পরতে পারে এই বোরখাটি, কোনো প্রবলেম হয় না। হাতাটা খুবই আনকমন দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন একদমই কফ হাতা থাকবে, তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি গ্লেসি বাটন থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার বাটনগুলো আমরা ইউজ করেছি। গলাতে খুবই লং একটি জিপার থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার আমরা ইউজ করেছি। লং টাইম রাফ ইউজ করতে পারবেন আপনারা। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল থাকবে মরিয়ম set version one. Mariam set version ওয়ানের সাথে বাকি যে পার্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ নিকাব থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডাবল পার্টের একটি অ্যারাবিয়ান নোজ নিকাব থাকবে। যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য আমরা একটি এক্সট্রা আরো একটি পার্ট রেখেছি সম্পূর্ণ নোজ নিকাব। এটা চাইলে আপনারা সম্পূর্ণ রেগুলার ইউজ করতে পারবেন। বোরকাটার সাথে ফাইনাল যে পার্টটি রয়েছে একদমই খুবই লং একটি হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি লং ফুল কাভারেজ একটি হিজাব থাকবে। হিজাবটি দিয়ে আপনারা সম্পূর্ণ গলা ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবেন। চার পার্ট মিলিয়ে হচ্ছে মরিয়ম সেট ভার্সন ওয়ান। নেক্সট যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি মরিয়ম সেট ভার্সন টু। এই মুহূর্তে বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় বোরখাটি, সবাই পছন্দ করে এই মরিয়ম সেট ভার্সন টু। দেখতে পাচ্ছেন চমৎকার এই ডিজাইনটি পার্টি ওয়্যারের জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে যে কাজগুলো, পাথরের কাজগুলো আমরা ঘন কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিন দিয়ে পাথরগুলো বসিয়েছি। তিনটি করে লেয়ার থাকবে, অনেকে দুইটি লেয়ার দেয়, লং টাইম ইউজ করে না, কিছুদিন ইউজ করার পরে হচ্ছে পড়ে যায়। আমরা হিট প্রেস মেশিন দিয়ে যত্ন সহকারে পাথরগুলো বসিয়েছি, লং টাইম লাস্টিং করবে ইনশাআল্লাহ। এটাও সম্পূর্ণ চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার এই চারশো ইঞ্চি ঘেরে মরিয়ম সেট ভার্সন টু। দুটি হাতা আমরা অ্যাভেলেবেল রেখেছি, দেখতে পাচ্ছেন একটি হচ্ছে কফ হাতা, চমৎকার এই কফ হাতারই সবার পছন্দের, দেখতে পাচ্ছেন একটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন আমরা দিয়েছি। এটারও লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। এটা পরবর্তী হাতাটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাজো হাতা। প্লাজো হাতার মধ্যে যারা চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মরিয়ম সেট ভার্সন টুর সাথে একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার অ্যারাবিয়ান নিকাবটি পাবেন ডাবল পার্টের মধ্যে, এবং কি সাথে পাবেন একদম ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি লং থাকবে ওড়না হিজাবটি। হিজাবের দুপাশে সেম ভাবে কাজ করা থাকবে, আমরা দুই পাশে কাজ রেখেছি, অনেকে এক পাশে দিয়ে দেয়, আমরা একদম হিজাবের দুই পাশে সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে পাথরের কাজ রেখেছি। নেক্সট যে ডিজাইনটি দেখিয়ে দিব মরিয়ম সেট ভার্সন থ্রি, দেখতে পাচ্ছেন একদমই নতুন একটি ডিজাইন, অসাধারণ ডিজাইনটি। আমি ডিজাইনটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে আমরা পাথরের কাজগুলো বসিয়েছি। একদম চমৎকার একটি গ্লেসি আউটলুক দিবে, ডিজাইনটা একদম অন্যরকম থাকবে, হাতাটাও খুবই প্রিমিয়াম থাকবে, একদমই দেখতে পাচ্ছেন কফ হাতা থাকবে, কফ হাতার মধ্যে দুটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন আমরা ইউজ করছি। এটাও সম্পূর্ণ চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে, সবগুলো ডিজাইনই সম্পূর্ণ চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন এটারও দুটি হাতা আমরা অ্যাভেলেবেল রেখেছি, দুটি ভেরিয়েন্ট। এই যে পরবর্তী হাতাটি রয়েছে এটা হচ্ছে প্লাজো হাতা, দেখতে পাচ্ছেন প্লাজো হাতা বলে, মাইক হাতা বলে, অনেক বেশি বড় একটি হাতা আমরা ইউজ করছি। এটা পাথরের ডিজাইনটা সেম থাকবে, জাস্ট হচ্ছে পাথরের কালারটা একটু ভিন্ন থাকবে। এটা হচ্ছে মাল্টি স্টোন বলে, মাল্টি কালার বলে। দেখতেই পাচ্ছেন, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সেম ভাবে মরিয়ম সেট ভার্সন থ্রির সাথেও আমরা হচ্ছে একদম হিজাব ম্যাচিং করে রেখেছি। দেখতেই পাচ্ছেন বোরখার সাথে হিজাব ম্যাচিং করা থাকবে, দুটি কালারে অ্যাভেলেবেল থাকবে। বোরখার যেমন দুটি কালার থাকবে, পাথরের হিজাবের সেম কালার সেম কন্ট্রাস্টে পাচ্ছেন। চমৎকার নব্বই ইঞ্চি লং হিজাব সাথে, এবং কি চমৎকার অ্যারাবিয়ান নোজ মেকআপও থাকবে, একদম ফ্রি সাইজের অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে। এই তিন পার্ট মিলে হচ্ছে মরিয়ম সেট ভার্সন থ্রি। মরিয়ম সেট ভার্সন থ্রি আমাদের কাছে পাচ্ছেন রেগুলার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে মাত্র দুই হাজার দুশো টাকা। দুই হাজার দুশো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। মরিয়ম সেট ভার্সন টু থাকবে দুই হাজার দুশো টাকা, সেম প্রাইসে দুই হাজার দুশো টাকা মরিয়ম সেট ভার্সন টু থাকবে। আর আমাদের সবচেয়ে জনপ্রিয় যে বোরখাটি হচ্ছে মরিয়ম সেট ভার্সন ওয়ান, একদমই পরিপূর্ণ পর্দার জন্য, এটা কোনো ডিজাইন থাকবে না, সম্পূর্ণ প্রাইস থাকবে মাত্র দুই হাজার একশো টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার একশো টাকা হলে অরিজিনাল ভার্সনটা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।